করছি, খুব খেয়াল করে শুনবেন। দরুদ দুই প্রকার, একটা বড় আর একটা ছোট। বড় দরুদটার নাম আমরা বলি দরুদে ইব্রাহিম, কিন্তু আসলে দরুদটার নাম হলো দরুদে মুহাম্মাদি। যাই হোক, নাম বড় বিষয় না, মূল এক। আর ছোট দরুদটার নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা দরুদ দুই জায়গায় পড়ার জায়গায়। একটা হলো যখনই আপনি আমাদের নবীর নাম শুনবেন, ধরেন মুহাম্মদ কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহমদ কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে তার নাম শুনলেই কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এটা সংক্ষেপ করে দিয়েছেন, কারণ আমরা এই যে জুমার খুতবা দিচ্ছি বারবারই তো তার নাম বলা লাগে। এখন প্রত্যেকবারই যদি দরুদে মুহাম্মাদি দরুদ ইব্রাহিম পড়া লাগে, তাহলে দরুদ ইব্রাহিম পড়তে পড়তে টাইম শেষ। তাহলে শর্ট দরুদ একটা পেলাম, আর একটা হলো লং বড় দরুদ। এই দরুদটা আমরা সলাতের মধ্যে পড়ি, কিন্তু শুধু এটা সলাতের মধ্যে খাস না, যে কোনো সময় চব্বিশটা ঘন্টা আপনি এই দরুদ পড়তে পারেন, অনুমোদিত। এই দুইটার বাইরে যত দরুদ আমরা বানাই দিয়েছি এর একটাও কোরআনেও নাই, হাদিসেও নাই। কি বলি? ইয়া নবী সালাম আলাইকা, এই দরুদ আসমানেও নাই, জমিনেও নাই। আছে কোথায়? হুজুর গমুয়ে নাই, কোথাও নাই। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে কোনো সাহাবী দরুদ পড়তেন না। তো অপমান কিভাবে হইল? ইয়া নবী মানে কি জানেন? এ নবী এদিকে আহো, এ নবী, এটা হলো ইয়া নবী। আর ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, হে মহামান্য নবী, দুইটার ভিতরে পার্থক্য আছে না নাই? আছে। আবার আমারে বললেন এ হুজুর, ভাই সম্মান হইল অপমান না? আমারে বললেন এ হুজুর, এটা কি অপমান না? ইয়া নবী মানে তাকে অপমান করা হয়। কোরআনের কোন জায়গাতে আল্লাহ তাআলা ইয়া নবী ইয়া রাসূল শব্দটা ব্যবহার করেন নাই। যেখানেই তার সম্পর্কে তিনি ডেকেছেন বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে মহামান্য নবী, হে মহামান্য রাসূল। তো আইয়ুহা বাদ দিল কেন? আইয়ু দিয়া সুর দেওয়া যায় না, দেন দি সুর, ইয়া আইয়ুহান নবী মেলেনি ভাই। তা বাঙালি তো চায় সুর, এই জন্য ইয়া নবী মাঝখানে আইয়ু বাদ। তাহলে এই যে মানুষের বানানো দরুদ দিয়ে নবীকে সম্মান নয়, বরং তাকে অপমান করা হচ্ছে। জেনে রাখুন, আল্লাহর দেওয়া কোরআনে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হাদিসে, কোরআন হাদিসের বাইরে বানানো যত শব্দ হোক, কোনো শব্দ দিয়ে দরুদ পড়া যাবে না, এটা বেদাত। দরুদ মানুষ বানাইতে বানাইতে কি দরুদ বানাইছে ভাই জানেননি? দরুদে কুমকুম ইয়া হাবিবি।
এই দরুদের নাম, দরুদের নাম কি জানেন? কুম কুম ইয়া হাবিবি। এই দরুদও মানুষ বানাইছে, অথচ এরা জানে না ইসলামী শরীয়ত মানুষের কোনো মানবরচিত বিধান নয়। কোরআন হাদিসের বাইরে কোনো শব্দ, কোনো তথ্য আপনি বানাতে পারবেন না। কোরআনে নাই গ্রহণযোগ্য না, হাদিসে নাই গ্রহণযোগ্য না। এজন্য যখন আমরা সলাতের মধ্যে আত্তাহিয়াতু পড়ব, আত্তাহিয়াতু পড়ার পরে আমরা এই দরুদটাই পড়ব যেই দরুদ আল্লাহ শিখিয়েছেন, যেই দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সেই দরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেটা আমরা পড়ি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এটা আমরা পড়ি, এটাই পড়ব। এই দরুদের পর থেকে বাকি অংশ পরের জুমা ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আজকে আমরা সলাতের পদ্ধতি প্রসঙ্গে যে কথাগুলো জেনেছি, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।